ওগো আল্লাহ, আপনি আমাকে একটি ক্ষুধা দিবেন, সেই দিন আমি ধৈর্য ধারণ করব, আরেকদিন আপনি আমাকে রিজিক দিবেন, আমি শুকরিয়া আদায় করব। 10তলা বিল্ডিং এর মালিক, 5তলা বিল্ডিং এর মালিক, তো কি হয়েছে? আল্লাহ তাকে হয়তো 10তলা বিল্ডিং দিয়ে পরীক্ষা নিচ্ছেন, 3তলা বিল্ডিং এর মালিক বানিয়ে পরীক্ষা নিচ্ছেন, 5টা গাড়ির মালিক বানিয়ে পরীক্ষা নিচ্ছেন, আপনাকে সম্পদ না দিয়ে পরীক্ষা নিচ্ছেন। এটাই আল্লাহর লীলা খেলা। আল্লাহ এভাবে সমস্ত নবী রাসূল পয়গম্বরদের থেকে এভাবেই পরীক্ষা নিয়েছেন, এভাবেই আল্লাহর পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে চিরসুখ আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনার থেকে পরীক্ষা নিবে, কখনো সন্তান দিয়ে আবার কখনো সন্তান কেড়ে নিয়ে। কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক।
কখনো ধন দিয়ে, কখনো ধন কেড়ে নিয়ে, কখনো ব্যবসায়ী বরকত দিয়ে আবার ব্যবসায়ী ক্ষতি দিয়ে আল্লাহ আপনাদের থেকে পরীক্ষা নেবেন। আল্লাহ সেজন্য পবিত্র কোরআনে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আমি বান্দা তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ধন দিয়ে, কখনো ধন কেড়ে নিয়ে, ফল ফলাদি শস্যাদির ক্ষতি দিয়ে, সন্তান দিয়ে সন্তান কেড়ে নিয়ে, বালা মুসিবত দিয়ে তোমাদেরকে বিভিন্নভাবে আমি পরীক্ষা করব। কিন্তু তারপরেও তোমাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। কাদের জন্য সুসংবাদ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন? শুনেন, ওয়াবাশশিরিস সাবিরিন। কিন্তু এরপরেও তোমরা যারা আমি আল্লাহর উপর আস্থা রাখবে, ধৈর্য ধারণ করবে, ধৈর্যশীল যারা হবে তাদের জন্য রয়েছে আমি আল্লাহর সুসংবাদ। সুবহানাল্লাহ পড়েন। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস সাবরি ওয়াস সালাহ। বান্দা তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য চাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার বিশ্বাসীরা, ওহে ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য চাও। সুবহানাল্লাহ পড়েন। আমাদের তো এখন ধৈর্যও নাই, নামাজও নাই, তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে কোত্থেকে? শুধু নামাজ পড়লে হবে না। আল্লাহ সেজন্য নামাজের আগে বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদের উপর বিপদ আসবে, মুসিবত আসবে, বিভিন্ন তোমাদের উপর পরীক্ষা নেওয়া হবে, তোমরা ধৈর্য ধারণ করতে হবে এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য চাইতে হবে। মনে রাখতে হবে, যার জীবনে যত বেশি পরীক্ষা হবে তার জীবনে তত বেশি সফলতা আছে না নাই?
যার জীবনে যত বেশি পরীক্ষা হবে তার জীবনে তত বেশি সফলতা। এই পৃথিবীর বুকে আপনি যদি এক খেয়াল করেন, সফল ব্যক্তিদের জীবনে যদি ঘাটেন, আপনি দেখবেন তাদের পদে পদে বাধা এসেছে। এ বাধা ডিঙ্গিয়ে তারা উন্নয়নের স্বর্ণ শিখরে আরোহিত হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ,
এমনি এমনি সফলতা আসবে না, এমনি এমনি নয়। আমার নবী, এই ইসলাম আজকে বাংলার ভূখণ্ডে, চট্টগ্রামের জমিনে সহ সারা বিশ্বে ইসলামের পতাকা পথ পথ করে উঠছে। ইসলাম ঘুমাই ঘুমাই ইসলাম প্রচার করে নাই, অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধারণ করেছেন। আল্লাহর দরবারে সবসময় ফরিয়াদ করতো, ওগো আল্লাহ, আপনি আমাকে একদিন খোদা দিবেন, আপনি আমাকে একদিন খোদা দিবেন। যেই দিন আপনি আমাকে খোদা দিবেন সেই দিন আমি ধৈর্য ধারণ করব। সুবহানাল্লাহ পড়বেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেদিন আমি ধৈর্য ধারণ করব। ওগো আল্লাহ, আপনি আমাকে একদিন খোদা দিবেন, সেই দিন আমি ধৈর্য ধারণ করব। আরেকদিন আপনি আমাকে রিজিক দিবেন, আমি শুকরিয়া আদায় করব।
শুকরিয়া করব।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
এখন আমাদের কি সেই ধৈর্য আছে? আমাদের বিপদ আসলে আমরা ধৈর্য ধরতে পারি না, আবার আমাদের নিয়ামত দিলে আমরা শুকরিয়াও আদায় করি না। কথা বলেন ঠিক কিনা বলেন না?
ঠিক ঠিক।
আমাদের শুকরিয়াও নাই, আমাদের ধৈর্যও নাই, আমাদের ধৈর্যও নাই, আমাদের নামাজও নাই। তো আল্লাহ আপনার উপর রাজি থাকবে কোত্থেকে? আপনি নিয়ামত পাবেন কোত্থেকে? আল্লাহ আপনাকে সাহায্য করবেন কিভাবে? এই পৃথিবীর বুকে সবচাইতে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন নবী রাসূল পয়গম্বরদের থেকে। এরপর সাহাবায়ে কেরামদের থেকে, সোহাদায়ে কেরামদের থেকে, এরপর আল্লাহর ওলি যারা আছে তারা এমনি এমনি সফলতা অর্জন করে নাই। আল্লাহর বন্ধু এমনি এমনি হয় নাই, এমনি এমনি হয় নাই। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী এই যে এত বড় বড় কারামত দেখিয়ে গিয়েছে, আজকে বিশ্ববাসী সারা বাংলার মানুষ হুজুর সৈয়দনা গৌসুল আজম মাইজভান্ডারীর পাগল জিকির করছে, ওরা এমনি এমনি সফল হয় নাই। তাদেরকে সে পাওয়ার দিয়েছেন একজন, বলেন তিনি কে? সেই সম্মান মর্যাদা দিয়েছেন, বলেন একজন তিনি কে?
আল্লাহ।
আল্লাহর ওলিরা সব পারে, কারণ আল্লাহর ওলিরা, ওলি মানে বন্ধু, ওলি মানে কি? বন্ধুরা সব পারে, সব পারে। তারা তো বলে নবী দেওয়ালের পেছনে কি আছে নবীও জানে না, নবী তো দূরের।